আসসালামু আলাইকুম। তড়িৎ বিশ্লেষণের মাস্টার পর্বের ক্লাস 6-এ সবাইকে আমন্ত্রণ করছি। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। ফ্যারাডের প্রথম সূত্রে ফ্যারাড কি বলার চেষ্টা করছে এগুলো নিয়ে আমরা দেখব এবং এখান থেকে আমরা একটা সূত্র প্রতিপাদন করার চেষ্টা করব, যেই সূত্রের সাহায্যে পরবর্তী পর্বগুলোতে আমরা গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো খেয়াল করো, আমরা এখানে একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ ড্র করে রেখেছি, যেখানে এই যে লাল রঙের দুইটি দণ্ড দেখতে পাচ্ছ, এই দণ্ড দুইটি হচ্ছে তোমার তড়িৎদ্বার। এখানে একটা দণ্ড হচ্ছে অ্যানোড এবং ডান পাশের দণ্ড হচ্ছে ক্যাথোড। অ্যানোড কোনটা? যেটা ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে, আর ক্যাথোড ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে। এবার তোমরা নিশ্চয় জানো যে অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়া হয় আর ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়। যেহেতু ইলেকট্রিক ওয়্যারের সাহায্যে এই যে নীল রঙের এইটা হচ্ছে ইলেকট্রিক ওয়্যার, আর এখানে দুইটা সাইন দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের ব্যাটারি। ইলেকট্রিক ওয়্যারের সাহায্যে এই দণ্ডকে আমরা ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করার কারণে এই পুরো তড়িৎদ্বারটি প্লাস চার্জে চার্জিত হবে, আর ডান পাশের যেই দণ্ডটি আমরা দেখতে পাচ্ছি সেইটা মাইনাস চার্জে চার্জিত হবে। এবার একটু খেয়াল করো, তোমার তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ হিসাবে আমরা এখানে গলিত সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করছি। গলিত সোডিয়াম ক্লোরাইডে শুধুমাত্র দুইটা আয়ন থাকে। কয়টা আয়ন? দুইটা আয়ন। একটা হচ্ছে Na+ ion আর একটা হচ্ছে Cl- ion. এইবার একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। Na+ ion এইটা স্বভাবত মাইনাস তড়িৎদ্বার দ্বারা আকৃষ্ট হবে। এই Na+ হচ্ছে ক্যাটায়ন, ক্যাটায়ন যেই তড়িৎদ্বারে যাবে সেটাকে আমরা বলবো হচ্ছে ক্যাথোড, তাই না? এই যে এটা মাইনাস চার্জ যুক্ত তড়িৎদ্বার, এটাকে আমরা বলছিলাম হচ্ছে ক্যাথোড। ঠিক তেমনি একটু খেয়াল করো, Cl- ion যেই তড়িৎদ্বারের দিকে যাবে সেটা হচ্ছে আমাদের হবে হচ্ছে অ্যানোড। Cl- নিজে হচ্ছে অ্যানায়ন, অ্যানায়ন যেই তড়িৎদ্বারে যায় সেটা হচ্ছে অ্যানোড। এইবার একটু খেয়াল করো, আমরা যদি এখানে শুধুমাত্র একটা প্লাস আর একটা মাইনাস, অর্থাৎ তড়িৎদ্বারে যদি আমরা শুধুমাত্র একটা প্লাস আর একটা মাইনাস চার্জ দিয়ে রাখতাম, তাহলে অ্যানোড এবং ক্যাথোডে কি ধরনের বিক্রিয়া ঘটতো চলো আমরা একটু দেখার চেষ্টা করি। অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়া হয়, তোমার যেহেতু একটা তোমার প্লাস চার্জ এখানে আমরা অ্যানোডে দেখতে পাচ্ছি বলতে আমরা ধরে নিয়েছি এখানে একটা প্লাস চার্জই আছে, তাহলে ওই একটা প্লাস চার্জের জন্য একটা Cl- ion সেখানে গিয়ে একটা ইলেকট্রন ত্যাগ করে তোমার হচ্ছে ক্লোরিন অ্যাটমে পরিণত হবে। এইবার ক্যাথোডে একটু বোঝার চেষ্টা করো, ক্যাথোডে কি ঘটনা ঘটবে।
ক্যাথোড। যেহেতু তোমরা শুধুমাত্র একটা মাইনাস চার্জ দিয়ে রাখছো ক্যাথোডে, তাহলে তোমার একটা Na+ ion সেই তড়িৎদ্বার দ্বারা আকৃষ্ট হবে এবং সেখানে গিয়ে তোমার সে ইলেকট্রন গ্রহণ করে ফেলবে। Na প্লাসটা সেই ইলেকট্রনটা গ্রহণ করে সোডিয়াম পরমাণুতে কনভার্ট হবে। এরপরে কিন্তু বিক্রিয়াটা আমাদের স্টপ হয়ে যাবে। এরপরে কিন্তু আর তড়িৎ বিশ্লেষণ হবে না, কারণ আমরা ধরে নিয়েছিলাম অ্যানোড এবং ক্যাথোডে একটি করে চার্জ রয়েছে। এইবার যদি তুমি চার্জের পরিমাণ বাড়াও, অর্থাৎ এই যে এখানে যে ব্যাটারি আছে, ব্যাটারি থেকে তুমি যদি কন্টিনিউয়াসলি চার্জের সাপ্লাই দাও, অর্থাৎ তড়িৎদ্বার দুটিতে প্লাস এবং মাইনাস চার্জের পরিমাণ বৃদ্ধি করো, তাহলে এই বিক্রিয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি হবে। আর বিক্রিয়া যদি কন্টিনিউয়াসলি ঘটে তাহলে তোমার অ্যানোডে সবসময় ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে আর ক্যাথোডে কন্টিনিউয়াসলি তোমার সোডিয়াম উৎপন্ন হবে। এইবার একটু খেয়াল করো, ক্যাথোডে তোমার সোডিয়াম উৎপন্ন হচ্ছে, অ্যানোডে উৎপন্ন হচ্ছে ক্লোরিন। ক্লোরিনটা গ্যাস হওয়ার কারণে এটা বুদবুদ আকারে বাহিরে বের হয়ে চলে যাবে। আর ক্যাথোড, ধরো এই দণ্ডটা হচ্ছে ক্যাথোড, এখানে সোডিয়াম জমা হওয়ার কারণে ক্যাথোডটা কন্টিনিউয়াসলি মোটা হবে। তো এই যে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডটা মোটা হচ্ছে বা ক্যাথোডে কন্টিনিউয়াসলি তোমার কোনো একটা পদার্থ জমা হচ্ছে। তো ফ্যারাডে তার প্রথম সূত্রে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছে যে তড়িৎ বিশ্লেষণকালে ক্যাথোডে কি পরিমাণ দ্রব্য তোমার জমা হবে বা কি পরিমাণ দ্রব্য যুক্ত হবে, এটা ডিপেন্ড করবে তুমি এক্সটার্নাল সোর্স থেকে, মানে বাহির থেকে ব্যাটারির সাহায্যে কি পরিমাণ চার্জ এই তড়িৎ বিশ্লেষের দ্রবণের মধ্য দিয়ে প্রবাহিত করছো। তুমি যদি এক্সটার্নাল সোর্সের সাহায্যে বেশি বেশি চার্জ ফ্লো দাও, তাহলে ক্যাথোডে ওই পদার্থটা বেশি বেশি জমা হবে। তাহলে এই সূত্রের বিবৃতি যদি আমরা লেখার চেষ্টা করি, খেয়াল করো, তড়িৎ বিশ্লেষণের সময়, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে সঞ্চিত পদার্থের পরিমাণ, ক্যাথোডে সঞ্চিত, এটা সঞ্চিত হবে, সম্ভবত ম হয়ে গেছে, মুছায় নিচ্ছে, ক্যাথোডে সঞ্চিত বা জমাকৃত বলতে পারো, ক্যাথোডে জমাকৃত, ক্যাথোডে জমাকৃত দ্রবের ভর, তুমি দ্রবণে কি পরিমাণ চার্জ সাপ্লাই দিলা সেটার সমানুপাতিক। তাহলে দ্রবণে প্রবাহিত চার্জের সমানুপাতিক, প্রবাহিত চার্জের সমানুপাতিক, চার্জের সমানুপাতিক, সমানুপাতিক। অর্থাৎ তুমি ভাইয়া যত বেশি চার্জ দিবা তোমার তত বেশি সাবস্ট্যান্স ক্যাথোডে গিয়ে জমা হবে। তো এই জিনিসটাকে চলো আমরা গাণিতিকভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। ধরে নিলাম ক্যাথোডে যে দ্রবটা জমা হচ্ছে সেটার ভর হচ্ছে ডাব্লিউ। তাহলে ক্যাথোডে জমাকৃত দ্রবের ভর, এইটাকে আমরা প্রকাশ করলাম হচ্ছে ডাব্লু দ্বারা। ওকে, আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে বা সলিউশনটার মধ্য দিয়ে আমরা যে কারেন্টটা সাপ্লাই দিছিলাম বা যে কারেন্টটা পাস করছিলাম সেইটার চার্জের পরিমাণটাকে আমরা প্রকাশ করলাম হচ্ছে কিউ দ্বারা। তাহলে তোমার দ্রবণে প্রবাহিত যে চার্জ ছিল সেই চার্জকে আমরা প্রকাশ করছি হলো কিউ দ্বারা। এইবার আমরা কিন্তু চাইলেই ফ্যারাডের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো যে W is proportional to Q। তাহলে ফ্যারাডের সূত্র মতে, ফ্যারাডের মতে আমরা এখান থেকে চাইলেই লিখতে পারবো যে W is proportional to Q। এখান থেকে চাইলে আমরা লিখতে পারবো W সমান, এই প্রপোর্শনালিটি উঠাই দিলে একটা ধ্রুবক আসবে, সেটাকে আমরা প্রকাশ করব হচ্ছে জেড দ্বারা, জেড কিউ, ডাব্লু সমান জেড কিউ। এটা হচ্ছে আমাদের সূত্র। চাইলে তোমরা এখান থেকে কিউ এর পরিবর্তে লিখতে পারবা হচ্ছে IT, W সমান হচ্ছে জেড কিউ এর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে IT. এটা হচ্ছে আমাদের ফ্যারাডের প্রথম সূত্রের গাণিতিক রূপ। এবার জেড নিয়ে আমরা একটু পড়বো। জেড হচ্ছে তোমার হলো তড়িৎ রাসায়নিক তুলনাঙ্ক। এখানে জেড এর পরিচয় কি? জেড হচ্ছে ভাইয়া তড়িৎ রাসায়নিক তুলনাঙ্ক, ঠিক আছে। জেড সমান আমরা লিখতে পারবো হচ্ছে উপরে থাকবে হচ্ছে এম, নিচে থাকবে হচ্ছে তোমার ই এফ, যেখানে এম এর পরিচয় হচ্ছে তোমার, আণবিক ভর, ই হচ্ছে কতগুলো ইলেকট্রন তোমরা আসলে আদান প্রদান করছো, এফ হচ্ছে ফ্যারাডে। তো এই জেড এর মানটা যদি আমরা এখানে ইনপুট দিই তাহলে তোমরা ডাব্লু সমান যেটা পায়ে যাবা আলটিমেটলি সেটা হচ্ছে দেখো এইরকম অনেকটা, ডাব্লু সমান তোমার, আচ্ছা আমরা পরবর্তী একটা পেজ নিয়ে নিচ্ছি, তোমরা যদি জেড এর মানটা ইনপুট দাও তাহলে এরকম আসবে, ডাব্লু সমান তোমরা পাইছিলে হচ্ছে জেড আই টি। এখান থেকে আমরা লিখতে পারবো ডাব্লু সমান জেড এর পরিবর্তে আমরা লিখতে পারবো M I T divided by E F. আচ্ছা, এই সূত্রটা আমরা মনে রাখবো না, আমরা একটু এটাকে চেঞ্জ করে নিব। সেটা হচ্ছে এখান থেকে চাইলেই আমরা লিখতে পারবো এমটাকে এই পাশে পার করলে ডাব্লু ডিভাইডেড বাই এম সমান উপরে থাকবে হচ্ছে I T divided by E F. অর্থাৎ আমরা যেই সূত্রটা মনে রাখবো আলটিমেটলি সেটা হচ্ছে অনেকটা এরকম, উপরে থাকছে ডাব্লু, নিচে থাকছে হলো এম, সাথে ডান পাশে থাকছে হলো I T, নিচে থাকছে হচ্ছে ই এফ। এইবার এইভাবে লেখার কারণটা কি? কারণটা হচ্ছে ডাব্লু ডিভাইডেড বাই এম, এইটার পরিবর্তে আমরা কিন্তু লিখতে পারবো, কি লিখতে পারবো? এটার পরিবর্তে মোল সংখ্যা এন লিখতে পারবো। তোমরা এটা পরে আসছো, মোল সংখ্যা এন সমান ডাব্লু ডিভাইডেড এম। তো আলটিমেটলি এখান থেকে আমরা যেটা পাইলাম এন সমান I T divided by E F. আচ্ছা, আমি তোমাদেরকে এইটা মনে রাখতে বলবো কেন? কারণ হচ্ছে তোমরা যখন গাণিতিক সমস্যার সমাধান করবা তখন মোল সংখ্যাকে কিন্তু অনেকভাবে রিপ্রেজেন্ট করতে পারবা। কি কিভাবে মোল সংখ্যাকে রিপ্রেজেন্ট করা যায় দেখো, দেখো মোল সংখ্যার পরিবর্তে তোমরা কি কি লিখতে পারবা? মোল সংখ্যার পরিবর্তে এন, এন সমান কি কি লেখা যায়? এস ইন্টু ভি, ভিটা হয় হচ্ছে এইটা। তারপরে কি লেখা যায়? PV divided by R T. তারপরে আর কি কি জানি লেখা যায়? আর লেখা যায় হচ্ছে তোমার ভি ডিভাইডেড বাই 22.4। আবার এটাও লেখা যায়, এটা হলো এসটিপিতে, এসটিপিতে যখন হয় তখন, আর যদি এসএটিপিতে হয় তাহলে আমরা লিখতে পারবো ভি ডিভাইডেড বাই 24.789। আবার এন সমান তো এটাও লিখতে পারবা ডাব্লু ডিভাইডেড বাই এম। এই এতগুলো সূত্র আমরা কিন্তু চাইলেই লিখতে পারবো এবং গাণিতিক সমস্যার সমাধান করার সময় এই সূত্রটা তোমাদের বেশ কাজে। তাহলে দিন শেষে আমরা ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের যে সূত্র সেখান থেকে আমরা একটা গাণিতিক ইকুয়েশন দাঁড় করাইছি, যেটা হচ্ছে এন সমান ওপরে হচ্ছে I T, নিচে হচ্ছে ই এফ। আর এখানে এন সমান ছিল আমাদের ডাব্লু ডিভাইডেড বাই এম, আর উপরে পাইলাম I T divided by E F. এই সূত্র দিয়ে আমরা আসলে গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং এখানে প্রত্যেকটা চলকের যে বিভিন্ন ধরনের নাম, সেই নামগুলোও আমরা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো, ডাব্লু সমান আমরা লিখতে পারবো হচ্ছে জমাকৃত পদার্থের ভর, জমাকৃত পদার্থের ভর, ঠিক আছে।
এরপরে আমরা এম সমান লিখব যেই পদার্থটা জমা হচ্ছে সেইটা হচ্ছে আণবিক ভর, তাহলে এম সমান আসবে আমাদের হচ্ছে আণবিক ভর। এখানে আই হচ্ছে প্রবাহিত তড়িৎ, প্রবাহিত তড়িৎ। এখানে টি হচ্ছে কত সময় ধরে তুমি আসলে ওই দ্রবণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করছো সেটা, তাহলে টি হচ্ছে তোমার সময়। তারপর ই হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা, আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা। এরপরে তোমার এফ সমান আমরা লিখতে পারবো হচ্ছে ফেরা। তো এটাই ছিল আজকের লেকচারের আলোচনার বিষয়। পরবর্তী লেকচারে আমরা আজকে যে কনসেপ্টটা শেয়ার করছি সেই কনসেপ্টের সাথে কানেক্টেড বিভিন্ন ধরনের আমরা গাণিতিক সমস্যা দেখব। এই গাণিতিক সমস্যাগুলো তো বোর্ড পরীক্ষায় আসছেই, এবং আমাদের ভবিষ্যতে যখন আমরা অ্যাডমিশন টেস্ট দিতে যাব তখনও কোন ধরনের গাণিতিক সমস্যা আসতে পারে সেইগুলো আমরা পরবর্তী লেকচারে দেখানোর চেষ্টা করব। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর তোমরা যারা আমার লেকচারগুলো দেখছো তোমরা চাইলেই কমেন্ট করে জানাই দিতে পারো পরবর্তীতে তোমরা কোন কনসেপ্টের উপর লেকচার চাও আর কি কি পরিবর্তন করতে হবে লেকচার, বা আমার লেকচার আর কি করলে ভালো হইতে পারে আরো, সেটাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটা জানাই দিবা। তো আজকের কথা না বাড়াই, টাটা।